সুযোগ পেয়েও কাজে লাগাতে ব্যর্থ রোহিত এবং নীতিশ। নিউজিল্যান্ডের কাছে হারের পর বিস্ফোরক দুষ্খাতে। দ্বিতীয় ওয়ানডে হারের দায় তুলে সরাসরি রোহিত নীতিশকে নিশানা। তৃতীয় ম্যাচে দলে খেলোয়াড় পরিবর্তনের ইঙ্গিত। বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। নিউজিল্যান্ডের বিরুদ্ধে দ্বিতীয় একদিনের ম্যাচে সাত উইকেটে হেরে চাপে পড়েছে ভারতীয় দল। এই হারের ফলে সিরিজ এখন এক এক সমতায়। কে এল রাহুলের দুরন্ত শতরানের সৌজন্যে দুশো চুরাশি রান তুললেও শেষ পর্যন্ত ম্যাচ জেতা সম্ভব হয়নি ভারতের। আর এই পরাজয়ের পরেই দলের একাধিক সিনিয়র ও তরুণ ক্রিকেটারের দিকে সমালোচনার তীর ছুঁড়েছেন ভারতের সহকারী কোচ রায়ান টেন দুশখাতে। ম্যাচ শেষ হওয়ার পর কোনো রাগঢাক না করেই রোহিত শর্মা ও নীতিশ কুমার রেড্ডির নাম করে হারের দায় তাদের কাঁধে চাপান দুষ্খাতে। তার স্পষ্ট বক্তব্য, পর্যাপ্ত ক্রিকেট না খেলায় রোহিত ছন্দ হারিয়েছেন এবং নীতিশ সুযোগ পেয়েও তা কাজে লাগাতে ব্যর্থ হচ্ছেন। প্রথম একদিনের ম্যাচে ছাব্বিশ ও দ্বিতীয় ম্যাচে চব্বিশ রান করেন রোহিত। দুই ম্যাচেই বড় ইনিংস খেলতে না পারায় তার ফর্ম নিয়ে প্রশ্ন তুলেছেন সহকারী কোচ। দুষ্খাতের ব্যাখ্যা অনুযায়ী সিরিজের মাঝখানে পর্যাপ্ত ম্যাচ না খেলার ফলেই রোহিত সমস্যায় পড়ছেন। তার কথায়, দুটো ম্যাচেই নতুন বলের জন্য উইকেট আদর্শ ছিল না, ব্যাট করা সহজ ছিল না। প্রথম ম্যাচ থেকেই লক্ষ্য করেছি আগের মতো সাবলীল দেখাচ্ছিল না রোহিতকে। সিরিজের মাঝে নিয়মিত ক্রিকেট না খেললে এমনটাই হয়। যদিও বোর্ডের নির্দেশ মেনে বিজয় হাজারে ট্রফিতে দুটি ম্যাচ খেলেছিলেন রোহিত এবং ফিটনেস নিয়ে যথেষ্ট পরিশ্রমও করেছেন, তাই তাকে নিয়ে এমন মন্তব্যে অনেকেই বিস্মিত। তরুণ অলরাউন্ডার নীতিশ কুমার রেড্ডিকেও কাঠগড়ায় তুলেছেন দুষ্খাতে। তার মতে, ম্যাচে নামলেও নীতিশ পরিশ্রমের ঘাটতি রাখছেন এবং সুযোগ কাজে লাগাতে পারছেন না। যে পরিস্থিতিতে ব্যাট করতে নেমেছিল অনায়াসে পনেরো ওভার খেলতে পারত। ধারাবাহিক হতে চাইলে এই সুযোগগুলো কাজে লাগাতেই হবে, বলেন দুষ্খাতে। একই সঙ্গে প্রশ্ন উঠছে, অলরাউন্ডার হিসেবে খেলিয়েও কেন তাকে দুই ওভারের বেশি বল করানো যাচ্ছে না?
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
তবে একেবারে উল্টো সুর শোনা গিয়েছে রবীন্দ্র জাদেজাকে নিয়ে। সাম্প্রতিক ম্যাচগুলোতে উইকেট না পেলেও তাকে নিয়ে আশাবাদী দুষ্খাতে। তার দাবি, জাদেজার পরিসংখ্যান দুর্দান্ত এবং বর্তমানে উইকেট না পেলেও বলের গতি ও নিয়ন্ত্রণ আগের চেয়ে ভালো হচ্ছে। এছাড়াও ম্যাচে আরও একজন স্পিনার না খেলানোর সিদ্ধান্ত নিয়েও আক্ষেপ প্রকাশ করেছেন সহকারী কোচ। তার মতে, এই পিচে অতিরিক্ত স্পিনার থাকলে ফল ভিন্ন হতে পারত। সব মিলিয়ে রোহিতের তীব্র সমালোচনা করলেও শেষ পর্যন্ত দুষ্খাতে এটুকু স্বীকার করেছেন যে রোহিত কখনো নিজের স্বার্থে খেলেন না। তবে তৃতীয় একদিনের ম্যাচেও ব্যর্থ হলে অধিনায়কের জায়গা নিয়ে প্রশ্ন যে আরও জোরালো হবে তা বলাই বাহুল্য। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है।
एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।